দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। অন্যান্য ধর্মাবলম্বী লোক যারা আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, কথা বলতে চাই সাউথ আফ্রিকা বনাম ভারতের মধ্যে সার্টেনলি যে ম্যাচটা হতে যাচ্ছে ফাইনাল দুই হাজার চব্বিশে T twenty world cup final, সেই ম্যাচটা নিয়ে কথা বলতে চাচ্ছি। আসলে কথা বলবো কি নিয়ে সেটাই হচ্ছে মেইন বিষয়। আসলে আপনার ইন্ডিয়া টিম যেই পরিমাণ হার্ড আর যে পরিমাণ স্ট্রং, সেইখানে আসলে ইন্ডিয়ান টিমকে বিট করা সাউথ আফ্রিকান টিমের জন্য পসিবল হবে কি না সেটা হচ্ছে মুখ্য বিষয়। দর্শক, আমরা জানি যে সাউথ আফ্রিকান টিম তেত্রিশ বছর পর ফাইনালে উঠছে। এর আগে তারা সাতবার সেমিফাইনাল খেলে আসছে, কিন্তু আসলে ফাইনালে ওঠার জন্য যে পরিমাণ মেধা দরকার সেটা এর আগে তারা আসলে থাকলেও সেটা তারা কাজে লাগাইতে পারে নাই। এবার তারা অনেক কষ্ট করেই এক হিসাবে বলতে হয় যে luck by chance, luck by চান্সে আর কি তারা এই ফাইনালে উঠে চলে আসছে। তো যাই হোক দর্শক, পেছনের কথা বলবো না, কথা বলতে চাচ্ছি এই ফাইনাল ম্যাচটা কতটা হার্ড হবে সাউথ আফ্রিকান টিমের জন্য যদি তারা প্রথমবার চ্যাম্পিয়ন হওয়ার স্বাদটাকে নিতে চায়। তো আপনাদের কি মনে হয় সাউথ আফ্রিকান টিমে কি সেই ধরনের ব্যাকআপ আছে কিনা, বা যদি থেকেও থাকে তারা টিম ইন্ডিয়ার সামনে এসে সেই জিনিসটাকে তারা কাজে লাগাতে পারবে কিনা? দর্শক, টিম ইন্ডিয়ার স্ট্র্যাটেজি যদি আপনারা দেখে থাকেন, এখনও পর্যন্ত একদম ক্লিয়ার স্ট্র্যাটেজিতে তারা খেলতেছে। তাদের টিমে দুইজন পেসার, একজন অলরাউন্ডার, দুইজন স্পিনার নিয়ে তারা খেলতেছে। যখন যেই পিচে যাদেরকে ইউটিলাইজ করানো দরকার, টিম ইন্ডিয়া ঠিক সময়ে তাদেরকে সেইভাবে ইউটিলাইজ করে উইকেটের দরকার হলে উইকেট নিয়ে নিচ্ছে, আবার <clears throat> run করার দরকার হলে প্রথম সারির যে ব্যাটসম্যানগুলো আছে তারা কিন্তু আসলে সেইভাবে রানটা করে দিচ্ছেন টিম ইন্ডিয়ার জন্য। তো আসলে ইন্ডিয়ান টিমের টপ অর্ডারের একটা মেইন যে বিষয়টা আছে, ইন্ডিয়া টিমের টপ অর্ডারের আপনার যে ব্যাটসম্যান যারাই আছেন, একমাত্র বিরাট কোহলি। বিরাট কোহলি আসলে ওইভাবে ফর্মে নাই। আমরা দেখতে পারতেছি যে এখনও পর্যন্ত এই ওয়ার্ল্ড কাপে বিরাট কোহলির অ্যাভারেজ হচ্ছে দশেরও নিচে, দশেরও নিচে। দর্শক, তো দশের নিচে যদি বিরাট কোহলির অ্যাভারেজ থেকে থাকে, রোহিত শর্মা কিছুদিন আগে একটা কথা বলেছেন যে যেই ধরনের ক্লাস প্লেয়ার বিরাট কোহলি, তার জন্য আসলে ফর্ম কোনো ব্যাপার না। মেবি সে ফাইনাল অনেক ভালো একটা খেলা উপহার দিয়ে দিতে পারে দর্শকদেরকে, বা ম্যাচ উইনিং একটা নক খেলে দিতে পারে। বিরাট কোহলির জন্য এটা আসলে তেমন কোনো ব্যাপার না। তো সেই কথাও বলতে চাচ্ছি না, বলতে চাচ্ছি যে ভারতের যে টপ অর্ডার আছে বিরাট কোহলি ছাড়া রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, এরা মোটামুটি বেশ ভালো একটা ফর্মেই আছে। এরা প্রত্যেকে রান করতেছে প্রত্যেকটা খেলায়। তো এদেরকে যদি আসলে আটকায় রাখা পসিবল হয়, এদেরকে যদি প্রথম দিকেই খুব দ্রুত উইকেটগুলো নিয়ে নেওয়া যায়, তাহলে হয়তো এই টিম ইন্ডিয়াকে আসলে চাপে ফেলা অনেক বেশি পসিবল হবে। আর দর্শক, আরেকটা কথা যেটা বলতে চাই, যদি সাউথ আফ্রিকান টিম টিম ইন্ডিয়াকে আটকে রাখতে চায়, আমার মনে হয় না স্পিন থ্রুতে যদি তারা আগায় তাহলে সেটা তাদের জন্য পসিবল হবে। কারণ ভারত আমরা জানি যে ওয়ার্ল্ডের one of the best spin playing team. আসলে তার স্পিনটা এত বেশি ভালো খেলে যে তাদেরকে স্পিন দিয়ে যদি আপনি আটকাতে চান সেটা হবে আপনার জন্য অনেক বড় একটা ভুল। তো আমার কাছে মনে হয় যে সাউথ আফ্রিকার জন্য রাবাডা তো খেলতেই আছে, রাবাডা, অ্যান্ড্রিক নকিয়ে, আর তারপরে তাদের স্কোয়াডে মেবি বার্টম্যান, লুঙ্গি এঙ্গিডি আছেন। আমার কাছে মনে হয় যেন বার্টম্যানকে যদি আজকে নাও খেলায়, লুঙ্গি এঙ্গিডিকে যদি নেয়, তিনজন স্পেশালিস্ট ফ্রন্ট লাইনের যেই পেসার হলো তাদের সাথে তো মার্কো ইয়ানসেন আসেনি, এই চারজন পেসার নিয়ে যদি তারা খেলতে নামে, সাথে একজন স্পিনার হলেই হবে। আমার কাছে মনে হয় শুধুমাত্র পেসিংটা দিয়েই ভারতকে আটকানো পসিবল, অন্যথায় আসলে পসিবল হবে না। তো দর্শক, আর অপরদিকে যদি ভারতের কথা বলতে চাই, ভারত আসলে কী ধরনের ফর্মে আছে এটা আপনারা সবাই জানেন। তো এই এই ভিডিওটা শুধুমাত্র সাউথ আফ্রিকা টিমের যে স্ট্র্যাটেজিটা আছে সেই কথাগুলোই বলতে চাচ্ছি। ইন্ডিয়ান টিমকে নিয়ে পরে আরেকটা ভিডিওতে কিছু কথা বলবো, সেটা আপাতত এখানে বলতেছি না। তো আমরা যেটা দেখছি, আর আরও কিছু ব্যাপার আছে যে আমরা জানি যে আইপিএলে সাউথ আফ্রিকান বোলাররা অলওয়েজই খেলে। অ্যান্ড্রিক নকিয়ে যদি আপনার ফর্মে থেকেও থাকে, কিন্তু আইপিএলে লাস্ট যে সিজনটা আপনার অ্যান্ড্রিক নকিয়ে খেললো আসলে খুবই বাজেভাবে ব্যাটিংয়ের প্রদর্শন ছিল, সরি বোলিংয়ের প্রদর্শন ছিল, অন্য টিমগুলো তার উপর আসলে খুব ভালো বাজেভাবেই চড়া হয়েছে। তো আসলে সব কিছু দিক বিবেচনা করলে শেষ পর্যন্ত আসলে টিম ইন্ডিয়াকে অনেক বেশি আগায় রাখতে হয়। তারপর দেখা যাক দর্শক, ফাইনাল খেলা অনিশ্চয়তার খেলা, যদি আফ্রিকা টিম টিম ইন্ডিয়াকে আটকে রাখতে পারে সামহাও কোনোভাবে, হয়তোবা তারা প্রথম ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েও যেতে পারে। তো এই এইটা আমাদের বলার কিছু নেই, অপেক্ষা করতে হবে আজকে রাত পর্যন্ত দেখার জন্য। তো দর্শক, আপনাদের কি মনে হয় যেন সাউথ আফ্রিকা আরও কী কী স্ট্র্যাটেজি অবলম্বন করতে পারে এই ম্যাচটা জেতার জন্য, সেটা যদি আপনারা কাইন্ডলি একটু কমেন্টস করে জানান তাহলে অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।